আজকে আমরা দেখব দুইটা রেজিস্ট্যান্স কখন সিরিজে থাকে আর কখন প্যারালাল থাকে, আমরা কিভাবে বুঝবো। এটা বোঝার জন্য একদম শর্টকাট একটা ওয়ে আমি দেখাই দেবো। সেটা হচ্ছে, প্রথমত আমরা একটা রেজিস্ট্যান্সের দেখতে হবে সেটা কি, সেটার লেজ এবং মাথা ডিফাইন করতে হবে। যখন আমরা লেজ এবং মাথা ডিফাইন করতে পারবো তখন দুইটা রেজিস্ট্যান্স তারা কি একত্রিতভাবে সিরিজে আছে নাকি প্যারালালে আছে সেটা আমরা বুঝতে পারবো খুব সহজে। তাহলে আমরা আগে দেখি যে লেজ আর মাথা বলতে কি বুঝি। যদি আমরা এই একটা এটা কি ধরি, একটা যদি রেজিস্ট্যান্স ধরি, রেজিস্ট্যান্সের আমরা এদিকে যদি ডিরেকশানটা থাকে, এদিকে যদি কারেন্ট ফ্লোর ডিরেকশানটা যদি এদিকে হয়, তাহলে আমরা এটাকে ধরবো মাথা, এই যে ডিরেকশানের যে মুখটা এটাকে ধরবো আমরা মাথা, আর যা তার পিছনের পিছনের যে অংশটা সেটাকে ধরবো আমরা কি লেজ। তাহলে এটা হবে মাথা, মাথা, আর এটা হবে লেজ, লেজ। তাহলে এটা হবে কি লেজ, আর এটা হবে মাথা। তাহলে আমরা লেজ এবং মাথার আশা করি বুঝে গেছি। তাহলে এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যদি দুইটা রেজিস্ট্যান্স একটার সাথে একটা যদি মাথা কানেকশান থাকে, ধরো এই একটা রেজিস্ট্যান্স, এই একটা রেজিস্ট্যান্স, তার ফ্লো হচ্ছে এদিকে, তার মাথা হচ্ছে এদিকে, আরেকটা রেজিস্ট্যান্স তার ফ্লো হচ্ছে এদিকে, এদিকে, তারা দুইজন কি হবে একত্রিত হবে। তাহলে এখানে কি একত্রিত হইল, তাদের কি একত্রিত হইলো, এটার ফ্লো এদিকে, এটার ফ্লো এদিকে, তাহলে কি একত্রিত হইলো, তাদের দোনোটার কি হচ্ছে মাথা একত্রিত হইছে। তাদের দোনোটার কি একত্রিত হচ্ছে মাথা। মাথা যদি একত্রিত হয় তাহলে আমরা এদেরকে বলতে পারবো যে মাথা মাথা যদি একত্রিত হয় তাহলে আমরা বলতে পারবো এটা কিসে আছে, প্যারালাল, প্যারালালে আছে। তাহলে আমরা এটাকে কি বলতে পারবো, প্যারালালে আছে। যদি এমন হয় যে একটা রেজিস্ট্যান্স এদিকে যাচ্ছে, একটা রেজিস্ট্যান্স এদিকে যাচ্ছে, আর একটা রেজিস্ট্যান্স তার পিছু পিছু এদিকে যাচ্ছে, তাহলে কি হইল, তাহলে এটার মাথা হচ্ছে এটা আর এটার মাথা হচ্ছে এটা, তাহলে কিসের সাথে, লেজের সাথে এই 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 রেজিস্ট্যান্সের লেজের সাথে এই রেজিস্ট্যান্সের মাথার কানেকশান, এই এর লেজের সাথে এর মাথার কানেকশান, আবার দেখো এর মাথা হচ্ছে আলাদা। তাহলে লেজ আর মাথা এখানে কানেকশানটা কিসে কিসে হয়েছে, লেজ আর মাথা। লেজ আর মাথা যদি কানেকশান হয়, আমরা লেজ লেজ প্লাস মাথা, মাথা যদি কি হয় কানেকশান হয়, তখন আমরা বলতে পারবো সিরিজ, সিরিজ বলতে পারবো। তাহলে আমরা কি বলতে পারবো, সিরিজ বলতে পারবো। তাহলে এটা স্যার এবার আমরা এই কনসেপ্টটাকে যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে আমরা দেখব যে দেখো এখান থেকে কারেন্টটা ফ্লো হবে কোন দিকে, এখান থেকে এদিকে ফ্লো হবে, এখান থেকে এদিকে ফ্লো হবে, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, এখান থেকে আলটিমেটলি আমাদের ডেস্টিনেশন এখানে, সে আমাদের সোর্স হচ্ছে আমাদের ডেস্টিনেশন, তাহলে সোর্সে আসি পৌঁছাবে। তাহলে আমরা যদি ফার্স্টে একটা একটা রো একটা সার্কিটকে যদি আমরা একদম খুব ইজি ওয়েতে যদি তার টোটাল রেজিস্ট্যান্স যদি বের করতে যাই, আমাদের অলওয়েজ একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের শেষ থেকে শুরু করতে হবে, শেষ থেকে রোধ ক্যালকুলেশন শুরু করতে হবে। যদি শেষ থেকে শুরু করি তাহলে আমাদের শেষে আসে কোনটা? এই দুইটা। এই দুইটা কিসে আছে? তাহলে দেখতে হবে, শেষ থেকে ক্যালকুলেশন শুরু করি, এই দুইটা কিসে আছে? এটার এটার মাথা হচ্ছে এদিকে, আর এটার মাথা হচ্ছে কোন দিকে? এদিকে। আলটিমেটলি এদের মাথাটা কি হচ্ছে? মাথার সাথে মাথা কি হচ্ছে? লিঙ্ক আপ হচ্ছে। কি হচ্ছে? লিঙ্ক হচ্ছে। এটার মাথা এখানে আসে, এখানে মাথা এখানে আসে, আলটিমেটলি তাদের মাথাটা কোথায় যুক্ত হচ্ছে? এই একই একই পয়েন্টে যুক্ত হচ্ছে না, একটি কমন পয়েন্টে যুক্ত হচ্ছে না, এদের মাথা কি হচ্ছে? যুক্ত হচ্ছে। তাদের লেজ হচ্ছে এটা, লেজ কি যুক্ত হচ্ছে না। তাহলে যদি আমরা জানি, এখান থেকে আমরা কনসেপ্ট থেকে কী পাইছি, যদি মাথা মাথা যুক্ত হয় সেক্ষেত্রে আমরা সেটাকে কি বলতে পারবো? প্যারালাল। তাহলে এটা কিসে আছে? এই দুইটা কিসে আছে? এই দুইটা রেজিস্ট্যান্স কিসে আছে? প্যারালাল, প্যারালাল। তাহলে আমরা এই দুইটাকে কি বলতে পারবো? প্যারালাল। আবার যদি দেখি এদের কম্বিনেশন, তাহলে আমরা এই দুইটাকে প্যারালাল করে একটা একটা সিঙ্গেল রেজিস্ট্যান্স লিখতে পারি। তাহলে এই দুইটাকে প্যারালাল বললে আমরা কি লেখাই কীভাবে লিখতে পারি? সিক্স প্যারালাল এইট এভাবে লিখতে পারি সংক্ষেপ। এটা হচ্ছে ডিফাইন করার নিয়ম যে আমরা প্যারালালকে কীভাবে ডিফাইন করে। তাহলে আমরা যদি এটার জন্য একটা যদি এটার এটাতে কম্বাইন করে যদি একটা সার্কিট আঁকি, তাহলে আমরা ক্যালকুলেটার উঠাই, এই দুইটাকে আমরা কি করব এখন? প্যারালাল করব। প্যারালাল করার একদম সংক্ষেপ, একদম শর্টকাট নিয়মটা হচ্ছে six inverse six inverse plus eight inverse eight inverse আর হোল ইনভার্স। আমরা যদি হোল ইনভার্স দিই তাহলে কত আসে? তাহলে আসে চব্বিশ বাই সেভেন, চব্বিশ বাই সেভেন। তাহলে আমরা এটাকে কি বলতে পারি? দুটোটা মিলে কম্বাইন করে কত লিখতে পারি? চব্বিশ বাই সেভেন। তো আমি এটার সমতুল্য একটা একটা সার্কিট আঁকি আবার। এখন এই পাশে যে এটা আঁকবো সেটা হচ্ছে এই দুইটার কম্বিনেশনে যে নতুন একটা রোধ তৈরি হয়েছে সেটা হচ্ছে নতুন রোধটা। এখানে আমি নতুন রোধটা আঁকবো। এই নতুন রোধটা কত হবে? আমরা কত পাইছি এখান থেকে? চব্বিশ বাই, এখানে কত পাইছি? চব্বিশ ভাগের সাত, চব্বিশ ভাগের সাত। আর এটা কত? এটা টু আছেই। এখন আমরা দেখো এটার ডিরেকশন যদি আমরা দেখি, সিম্পল ডিরেকশনটা যদি দেখি, এখান থেকে কারেন্ট এদিকে ফ্লো হবে, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, এখান থেকে এদিকে, আলটিমেটলি আমাদের ডেস্টিনেশনে। তাহলে এইটার মাথা হচ্ছে এদিকে, এই রেজিস্ট্যান্সের মাথা কোন দিকে? এদিকে। আর এই রেজিস্ট্যান্সের মাথা কোন দিকে? এদিকে। যদি আমরা তাদের কানেকশানটা দেখি, তাদের কানেকশানটা হচ্ছে এখানে, এই একটা লেজের সাথে এই রেজিস্ট্যান্সের লেজের সাথে এই রেজিস্ট্যান্সের কার কানেকশান? মাথার কানেকশান। আর মাথার লেজে কানেকশান থাকলে আমরা সেটাকে বলতে পারি তারা কিসে আছে? সিরিজে আছে, সিরিজে আছে। তারা আছে কিসে? সিরিজে। আমরা এই দুইটাকে যদি সিরিজ করি তাহলে কি হবে? এটাকে যদি সিরিজ করি কত হবে? টু প্লাস আর এসে কত?
চব্বিশ ভাগের সাত। এটাকে যদি আমরা সিরিজ করি তাহলে এটা হবে কত? এটা হবে কত? এটা হবে এটা হবে যদি আমরা করি সেভেন বাই চব্বিশ দুগুণে, এখানে ক্যালকুলেটর করি প্লাস টু কত হয় আটত্রিশ ভাগের সাত। তাহলে আমাদের এটা হচ্ছে টোটাল রেজিস্ট্যান্স। তাহলে একটা একটা টোটাল রেজিস্ট্যান্স আমরা বের করে ফেললাম।